ভাই, এটা কি আটার রুটি?
এটা গমের।
গমের আটার না?
হ্যাঁ, গমের আটা।
অনেক বড় বড় রুটি তো দেখছি।
তিরিশ টাকা পিস যে ভাইয়া।
এটা তিরিশ টাকা পিস। এগুলো কি দিয়ে খাওয়া যায়?
যে হাঁসের মাংস, গরুর মাংস।
এই যে পাশে দেখছি গরুর মাংস, কত করে বাটি?
জি, গরুর মাংস একশো বিশ টাকা ভাই,
একশো বিশ টাকা বাটি। কয় পিস থাকে?
চার পিস।
চার পিস দেন। এই দোকান কি শুধু হাটবারে চলে?
বুধবার বৃহস্পতিবার।
দোকানে আসলে মানে কিভাবে চিনবে?
এখানে এসে খালি আফসারগঞ্জ হাটের ভিতরে যে পুকুর, পুকুরের উপরে।
পুকুর আছে, পুকুরের ওপরে একবার ঠিক, এই যে পিছনে পুকুর, পুকুরের ঠিক ওপরে।
জি,
আপনার নামটা কি বললেন?
আফসার।
আফসার। এর আগে একবার আসা হয়েছিল, আমরা এখানে খাইছিলাম, অনেক ভালো লাগছে। তো আমরা দ্বিতীয়বার আবার আসছি। ফাইসাল সঙ্গে আছে, ফাইসালের কাছে একটু রিভিউ নিই। ফাইসাল অলরেডি শুরু করে দিয়েছে, বিশাল সাইজের একটা রুটি। আর এই যে এক বাটি মাংস, চার পিস পাঁচ পিসের মতো আছে। রুটি হচ্ছে তিরিশ টাকা, একশো বিশ টাকা হচ্ছে মাংস, এই দুটো মিলে দেড়শো টাকার একটা প্যাকেজ।
একদম পিওর গমের আটার,
পিওর গমের এটা। কেমন সেই স্বাদ?
সেই স্বাদ, অস্থির।
হ্যাঁ হ্যাঁ। হাটের পাশের পরের মনোরম পরিবেশে এই খাওয়ার হোটেল।